বিশাল বুকে যেন হাওয়ায় মিলিয়ে যায় সাবমেরিনটি। সোভিয়েত ইউনিয়নের মাথায় আকাশ ভেঙে পড়ল। তাদের সবচেয়ে ভয়ঙ্কর অস্ত্রগুলোর মধ্যে একটি উধাও। তারা সপ্তাহব্যাপী চিরুনি তল্লাশি চালালো, কিন্তু K-129-এর কোনো চিহ্নই পাওয়া গেল না। যেন এক ভুতুড়ে জাহাজ অতল গভীরে বিলীন হয়ে গেল। কিন্তু সোভিয়েতরা যা জানত না তা হলো, হাজার হাজার মাইল দূরে কেউ একজন তাদের এই অসহায়ত্ব নীরবে পর্যবেক্ষণ করছিল। মার্কিন নৌবাহিনীর গোপন সাউন্ড সার্ভেল্যান্স সিস্টেম SOSUS, যা পুরো সমুদ্রের তলায় পাতা এক অদৃশ্য জাল, সেদিন একটি শব্দ রেকর্ড করেছিল। একটি ভয়াবহ বিস্ফোরণের শব্দ, যা ছিল K-129-এর মৃত্যু ঘণ্টা। মার্কিন গোয়েন্দারা সেই শব্দের উৎস বিশ্লেষণ করে যা খুঁজে পেল তা তাদের আনন্দে আত্মহারা করে দিয়েছিল। তারা K-129-এর সম্ভাব্য অবস্থান শনাক্ত করে ফেলেছিল। হাওয়াই দ্বীপপুঞ্জ থেকে প্রায় 1500 মাইল উত্তর পশ্চিমে 16,050 ফুট বা 5 কিলোমিটার গভীরে ইস্পাতের এক কফিনের ভিতর ঘুমিয়েছিল।